بسم الله الرحمن الرحيم.
আল্লাহ তাআলা বলেন তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে দেখা হয়ে যাবে, তারা পরস্পরে গল্পে লিপ্ত হবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতে প্রবেশ করবে, একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। সুবহানাল্লাহ বলেন। এবার শোনেন শোনেন, জান্নাতীরা একে অপরের সাথে গল্প করবে, চিনতে পারবে, পরিচয় হয়ে যাবে। আমি যদি আজকে দোয়া করি, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব আমজাদ হোসেন সরকারকে আপনি যেই জান্নাত দেবেন, আল্লাহ দয়া করে ওই একই জান্নাতে আমাকেও কবুল করবেন। জোরে বলেন আমিন। আমি আজকে দোয়া করলাম, আল্লাহ এই কিশোরগঞ্জের যত মানুষ আমার কথাগুলো শুনতেছে, আল্লাহ এই মানুষগুলোর সাথে আমাকেও একই জান্নাতে কবুল করে নিও। একটু জোরে বলেন না আমিন। আল্লাহ যদি দয়া করে আমাদের সবাইকে একই জান্নাত দেয়, আল্লাহ যদি দয়া করে দেয়, কথা ভালো করে বুঝবেন, তাহলে জান্নাতের ভিতরে দেখা হয়ে যাবে। আপনারা আমাকে চিনতে পারবেন, আমি আপনাদেরকে চিনতে পারবো। দৌড়ে এসে বলবেন, হুজুর হ্যাঁ আপনি তো আমাদের গ্রামে ওয়াজ করতে গেছিলেন, নিতাই নীলফামারী জেলা ছিল, এখন তো আর নাই, বলে জেলা ভেঙে দিয়েছে আল্লাহ। থাকবে কিছু? পৃথিবীর কোনো কিছু থাকবে? কুল্লু মান আলাইহা ফান, পাহাড় পর্বত নদী নালা খাল বিল যা দেখতেছেন সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব আল্লাহ ধ্বংস করে দিবে। কথা বলে ঠিক না? তো দেখার পরে পরিচয় হয়ে যাবে। সভাপতির জন্য দোয়া করলাম, এদিক খেয়াল করেন, যদি আল্লাহ ওনাকেও জান্নাত দেয় আমারও দেয়, তখন দুইজন একে অপরকে দেখে আমরা চিনতে পারবো। কথা কয় না কেন? আল্লাহ চেনার সুযোগ করে দিবে, আমরা চিনতে পারবো। তখন চিনার পরে দুইজন বলবে, ঠিক আছে হুজুর, আল্লাহ আপনারাও জান্নাত দিছে আমারও দিছে, আহা আলহামদুলিল্লাহ, আসেন হুজুর আমরা জান্নাতের বাগানে বসে গল্প করি। জান্নাতের বাগানে ভিআইপি চেয়ার সাজানোই থাকবে, আপনি বসবেন, বসে গল্প শুরু করবেন। সুবহানাল্লাহ কোন। অনেকে ভাবতেছেন হুজুর দোয়া করলেই জান্নাত অতই সহজ। তাহলে ছোট্ট একটা কথা বলেই দিই, বলবো বলবো ঘটনা বলা মূল উদ্দেশ্য না। এই যে প্রথম আয়াতে একটা ঘটনা আমি বলি, একটা বিয়ের ঘটনা, কিন্তু আমি ওইদিকে গেলাম না, কারণ আমি সময়টা তো পাবো না। অন্তত আয়াতগুলো শেষ করলে কিছু নিয়ে যেতে পারবেন। ঘটনার চাইতে গুরুত্ব দেওয়া লাগবে আয়াতে। কথা বলে ঠিক কি না? কোরআন বুঝতে পারলে জীবনটা সুন্দর হবে। কথা বলেন ঠিক কি না? ভাই বসো না কে, বসো বসো শোনা। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আপনি কি আমার জান্নাত দেবেন? আল্লাহ বলে, নবী মানুষ, এটা কেমন প্রশ্ন? অবশ্যই আমি আল্লাহ জান্নাত দেব। সুবহানাল্লাহ। নবী মুসা ছিল খুব চালাক, এমন এমন প্রশ্ন করতেন, বলে আল্লাহ আমার ঘুম ধরে আপনার ধরে না, এখন এগুলো প্রশ্ন, কথা কয় না কেন?
নবী মুসা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমি যদি আল্লাহ হই আর আপনি যদি মুসা হন, তাহলে বলেন তো এই প্রশ্নগুলোর মধ্যে জ্ঞান আছে না নাই, চালাকি আছে না নাই? নবী মুসা অনেক চালাক ছিলেন, সুবহানাল্লাহ। ডেকে বলে, আল্লাহ আমার জান্নাত দিবেন? বলে অবশ্যই জান্নাত দেব। তো আল্লাহ জান্নাত দিবেন তো বুঝলাম, কিন্তু জান্নাতে আমার প্রতিবেশী কি হবে, আমার পাশের ফ্ল্যাটে কে থাকবে, একটু জানতে মনে চায়। সুবহানাল্লাহ কন। আপনাদের জানতে মনে চায় না জান্নাতে আপনার পাশে কে থাকবে? কিন্তু আমরা চাইলে কি আল্লাহ বলে দেবে? দেবে না। নবী মুসা তো নবী মানুষ, আল্লাহর কাছে জানতে চায়। শোনেন, প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়। কথা কন না কে আপনারা? মাঝে মাঝে দেখেন না এমন প্রতিবেশী তিনবার হজ করছে, ত্রিপল হাজি, একটু নির্বিষ হয়ে গেলে চলাচলের রাস্তা বন্ধ করে দেয়, হ্যাঁ বাড়ির সামনে বেড়া দেয়। কথা কয় না, বেড়া না কি কন আপনারা? পথের মধ্যে কি দেয়? বেড়া দেয়। কয় হ্যাঁ আমার সাথে ঝগড়া করে আমার বাড়ির ধার দিয়ে রাস্তা দিয়ে হাঁটে যাবে, এই যে বেড়া দিলাম, এখন আসমান দিয়ে হাঁটে যা। কি ভাই কয় না? আবার দেখবেন একটু বাড়ির ধার দিয়ে পানি নামে যায়, ধমক দেয়, হ্যাঁ আমার সাথে ঝগড়া করে আমার বাড়ির ধার দিয়ে পানি নামে, গর্ত খুঁড়ে রেখে দেয়। কথা কন ঠিক কিনা? শোনেন, প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়, আর প্রতিবেশী যদি খারাপ হয় মনে হয় দুনিয়াতে জাহান্নামে আছে। আমাদের পাশের দেশ ভারত আমাদের প্রতিবেশী, কথা বলে। প্রতিবেশী যদি বন্ধু হয় ভালো লাগবে, কথা কন। প্রতিবেশী যদি বন্ধুত্বপূর্ণ আচরণ করে আমাদের ভালো লাগবে, কিন্তু প্রতিবেশী যদি প্রভু হতে চায় এটা মেনে নেওয়া যাবে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য ভারতকে বলতে চাই, বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন, প্রতিবেশী ভাবলে প্রতিবেশী আমরাও ভাববো, ভালোবাসা দিলে আমরাও ভালোবাসা দেব, কিন্তু বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করলে মেনে নেওয়া হবে না, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। প্রতিবেশী বন্ধু হলে আমাদের আপত্তি নাই, আমরা বন্ধুত্বের হাত বাড়িয়েছি, আসেন বন্ধু হন, কিন্তু প্রভুত্ব আমরা মেনে নেব না। কথা বলেন না কেন আপনারা? প্রতিবেশীর নামে বাংলাদেশের মানুষের উপরে দাদাগিরি দেখাবেন, ওইটা মেনে নেওয়া হবে না, কথা বলে ঠিক না? এই জন্য ভারতকে বলতে চাই, এখনো সময় আছে, অতীতের সব কিচ্ছা কাহিনী ভুলে নতুন করে আমাদের সাথে সম্পর্ক করেন। ওরা কিন্তু মিডিয়ার মাধ্যমে বাংলাদেশকে নিয়ে সব সময় তথ্য সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, অপপ্রচার চালিয়ে যাচ্ছে, বিশ্বের দরবারে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে তুলে ধরার ষড়যন্ত্র করতেছে, কিন্তু কোনো লাভ হবে না। কথা বলেন না কেন? আমাদের অপপ্রচার চালায় আপনাদের লাভ আছে? লাভ নাই। এখন পৃথিবীর সবচাইতে যেই দেশ থেকে বেশি গুজব ছড়ানো হয় এই তালিকায় ভারত হলো এক নাম্বার। কথা কয় না কেন? ভারত কয় নাম্বার? তাহলে এরা ওই দেশে যাওয়ার কারণে ওই দেশের অবস্থা হয়ে গেছে গুজব লীগ। ওরা এখন কি? ভারত কি? গুজব লীগ।
এরা খালি গুজব ছড়ায়। আল্লাহ যেন প্রতিবেশী রাষ্ট্রকে হেদায়েত দান করে, কারণ প্রতিবেশী চেঞ্জ করা যায় না ভাই, প্রতিবেশী চেঞ্জ করা যায়? হ্যাঁ, এজন্য প্রতিবেশী যদি ভালো হতে চায় আমরা তাকে ভালোবেসে বুকে টেনে নেব। প্রতিবেশী ঝামেলা করলে আসলে বসবাস করে শান্তি পাওয়া যায় না। আল্লাহ যেন ভারতের দাদাদেরকে হেদায়েত দান করেন। একটু জোরে কন না আমি কষ্ট হয় নাকি আপনাদের? তাহলে আমার ভাইয়েরা শোনেন, আল্লাহ নবী মুসা ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে? আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার প্রতিবেশী কে হবে যদি জানতে চাও অমুক বাজারে চলে যাও, সেখানে একজন কসাই গোশত বিক্রি করে, সেই তোমার সাথে একই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। নবী মুসা ডেকে বলে, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে কসাই কেন? বলে কেন দিছি সবই যদি বলে দেই তাহলে তোমার দায়িত্ব কি? কেন জান্নাত দিছি দেখতে হলে কসাইয়ের কাছে চলে যাও। আল্লাহ আকবার কর। এইবার নবী মুসা চলে গেলেন সেই বাজারে, কসাই গোশত বিক্রি করে টকলার মধ্যে গোশত নিয়ে রওনা করেছে। আল্লাহ নবী মুসা কাছে যায় আর ডেকে বলে, কসাই আমি যদি তোমার বাড়ির মেহমান হই তোমার কি কোনো আপত্তি আছে? বলে না আপত্তি নাই, আলহামদুলিল্লাহ। এই কথা বলে কসাই নিয়ে চলে গেলেন বাড়িতে। নবী মুসাকে নিয়ে যাওয়ার পরে কসাই নিজের হাতে গোশত করে রান্না করলেন, বাটিতে কইরা গোশত নিয়া তার জনম দুঃখিনী মা অন্ধ, চোখে দেখতে পারে না, জনম দুঃখিনী মায়ের মুখে খাবার তুলে তুলে খাওয়াইলেন। নিজের হাতে রুটিগুলো সেরে গোস্ত দিয়া মারে খাওয়ানোর শেষে দুঃখিনী মা দুইটা হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ এই জামানার মুসা নবী যেই জান্নাতে থাকবে আমার ছেলেটাকেও সেই একই জান্নাতে কবুল করে নিও। জোরে বলেন মারহাবা। এইবার কসাই যখন চলে আসছে, নবী মুসা ডেকে বলে, একজন মহিলার আওয়াজ শুনতে পাইলাম, সেই মহিলাটা তোমার কে হয়? বলে আপনি মন খারাপ করবেন, ওইটা আমার মা, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জানে এই জামানার নবী মুসার সাথে আমার জান্নাত দেয়। আপনি বলেন কই জামানার নবী মুসা আর কই আমার মতো সামান্য কসাই, আল্লাহকে এই দোয়া কখনো কবুল করতে পারে? নবী মুসা ডেকে বলে, কসাই রে, তুমি কি জামানার নবী মুসাকে দেখো নাই? আমি হলাম এই জামানার নবী মুসা, আর তোমার মায়ের দোয়া কবুল হয়েছে। আল্লাহ তাআলা নিজে আমাকে জানিয়ে দিয়েছেন জান্নাতে আমি যেই স্থানে থাকবো আল্লাহ তাআলা আমাকে যেই জান্নাত দান করবেন সেই জান্নাতের পাশের প্রতিবেশী হিসাবে আল্লাহ তাআলা তোমাকে কবুল করে নিয়েছেন। তোমার মায়ের দোয়ার কারণে আমি নবী মুসা যেই জান্নাতে থাকবো ওই একই জান্নাতে আল্লাহ তোমাকেও কবুল করেছে। মায়ের দোয়ার কারণে একটা কসাই যদি জান্নাতে যেতে পারে, বলেন তো সেই মায়ের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, কদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে খবরদার কাউকে শরীক করো না। আরে আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। ও নীলফামারীর যুবকেরা, হে তরুণেরা, খবরদার খবরদার মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। যুবক রে, দুনিয়াতে মা বাবার চাইতে ভালোবাসা দেবার মতো মানুষ আর কেউ নাই। নিঃস্বার্থ ভালোবাসা দেয় মা আর বাবা, সেই মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। আমি হুজুর দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু তোমার মা বাবা যদি দোয়া করে, ওই দোয়া আসমানে পৌঁছে যায়। বুলেট মারলে বুলেট মিস হতে পারে, কিন্তু মা যদি তার সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া কখনো মিস হয় না। আল্লাহু আকবার বলেন। হে যুবক, নিজের ভাগ্য যদি খুলতে চাও, মা বাবার দোয়া নাও। কথা কয় না, মা বাবার দোয়া নাও। রিক্সা চালক, ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায় দেবে। পিতা মাতার দোয়া যদি নিতে পারো, দুনিয়া আখেরাতে উভয় জাহানে তুমি শান্তি পাইবা। কথা বলে ঠিক কিনা? আর যদি পিতা মাতার মনে কষ্ট দাও, তাদের অবাধ্য সন্তান হও, তারা যদি তোমাকে বদদোয়া করে, যতই কোটি টাকার মালিক হও, রাস্তার ভিক্ষুক বানায় দিতে আল্লাহর সময় লাগবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, অকুল্লাহুমা কাউলান কারীমা, পিতামাতার সাথে সম্মান সূচক আচরণ করো, নম্র ভদ্র হয়ে কথা বলো। পিতামাতাকে চোখ রাঙানি দেখা যাবে না, তাদের মনে কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে, তার পিছনে মা বাবার দোয়া আছে। কথা কয় না? মা বাবার চাইতে নিঃস্বার্থ ভালোবাসা দেওয়ার মতো মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। সবাই ভালোবাসে স্বার্থের কারণে, বন্ধু বলো, স্ত্রী বলো, কথা বলেন না কেন? রাগ করছেন? শ্বশুর বাড়িতে যাবেন, শাশুড়ি হাতের দিকে তাকায় থাকে, জামা জামাই কোনো মিষ্টি দ্রব্যের প্যাকেট নিয়ে ঢুকছে কিনা। কথা কন। আমি একবার দই নিয়ে গেছিলাম শ্বশুর বাড়িতে, আমার শাশুড়ি মাঝে মাঝে বলে, জামাই ওই দোকানে দইটা সেই ছিল, তার মানে কি বুঝায়, আবার নিয়ে এসো। কথা কন। মা বাবা কোনো দিন বলে না, উল্টো আর চেহারা দেখে বলে, বাবা দিন দিন কেন যেন শুকে যাচ্ছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো, নিজের শরীরে যত্ন নিও। এর নাম হলো মা, এর নাম হলো বাবা। কথা বলে ঠিক কিনা? যেদিন হারাইবি পোড়া কপালালা সেদিন বুঝবি। অতএব হারানোর আগে যত্ন নিয়ে দোয়া নাও। মৃত্যুর আগে তোমার জন্য যেন দিল উজাড় করে দোয়া করে। একবার যদি মন থেকে দোয়া করে, আর মালিকের কাছে ওই দোয়া তো অবশ্যই কবুল হবে। কবুল হওয়া মাত্রই ভাগ্য খুলে যাবে। কথা কয় ঠিক কিনা? পিতামাতা এমন একটা নিয়ামত, এমন একটা নিয়ামত। আহা, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের নিচে স্যান্ডেল, আর মায়ের পায়ের নিচে কি? আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। হে যুবক, তুমি যদি জীবনে সফল হতে চাও, হুম কষ্ট হচ্ছে আপনাদের, পিতা মাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। কোন কোন যুবক আছে মাতা পিতার খেদমত করে তাদের দোয়া নিয়ে জান্নাতে যাইবা, দু হাত তুলে দেখাও। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। এই যুবক, এই এই উঠে গেলে কেন? বসো বসো বসো, হাত নামা। আপনাদের কি কষ্ট হচ্ছে আমার কথায়? বিরক্ত হচ্ছেন আপনারা? হ্যাঁ ভাই, এইবার শোনেন, যে কথা আমি বলতে চাচ্ছিলাম, পিতামাতা সাথে আপনি যেরকম আচরণ করবেন আপনার সন্তানও ঠিক আপনার সাথে ওই আচরণ করবে। আপনি মা বাবাকে ভালো ব্যবহার দেখাইলে আপনার সন্তানও ভালো ব্যবহার দেখাবে। একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার হয়েছে, তেহেরি নিহেরি বিরিয়ানি রোস্ট, বাপরে বাপ সেই খাওয়া দাওয়া। অনেক সন্তান আছে বাড়িতে সেই দামি খাবার, জোড়াতালি দেওয়া বন্ধু এসে দাওয়াত পায়, আর বাড়ির পাশে মা বাবা তাদের ঘরে এক প্লেট খাবার যায় না। জান্নাতে যাবি কোন দিক দিয়ে রে? এ তোর তো দরজা খুলে পাবি না। কথা ঠিক না? রাগ করতেছেন আপনারা? জোড়াতালি দেওয়া বন্ধু দাওয়াত পায়, আর বাড়ির পাশে মায়ের পেটের আপন ছোট ভাই তোর বাড়ির এক প্লেট খাবার পায় না। এ বেঈমান, জান্নাত যাবি কোন দিক দিয়ে রে? কে জান্নাত দেবে তোরে? কে? রক্তের সম্পর্ক জুড়ে রাখার কথা আল্লাহ রসুল বলেছেন, রক্তের সম্পর্ক ছিন্ন করা হারাম। মা বাবার মনে কষ্ট দিয়া, ভাই বোনকে কষ্ট দিয়া তুমি জান্নাতে ঢুকবে কোন দরজা দিয়া? জোড়া তালি দেওয়া বন্ধু হঠাৎ পরিচয়, তারে নিয়ে এসে সেই খাওয়ায়, কাপড় দেয়, পোশাক দেয়, বন্ধুর বোধ পর্যন্ত, আর নিজের মা বাবার শরীরে শীতের একটা চাদর কিনে দেয় না। বেঈমান কথা কা, স্বার্থপর, নিমক হারাম কথা কন। এরকম ছেলেপেলে অবশ্য নীলফামারিতে নেই, এরা মা বাপের পাও ধরে বসে থাকে। রাগ করতেছেন আপনারা? কষ্ট দিও না যুবক, মা বাবার মনে কখনো কষ্ট দিও না। ওই শিক্ষিত লোকের গল্প শোনো, এক প্লেটে ভাঙ্গা কিছু খাবার দিয়া, একটু খাবার দিয়ে ভাঙ্গা একটা প্লেট ছেলের হাতে ধরায় দিয়ে বলতেছে, এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো। এখনকার বাচ্চারা তো কম্পিউটার, জন্ম নিয়ে এক একটা বিজ্ঞানী, কথা কয় না কেন? সেই বুদ্ধি যে, হ্যাঁ সেই বুদ্ধি, ওই জন্য বললাম। আচ্ছা রাগ করিয়েন না। এবার শোনেন, ওই বাচ্চা বলতেছে, আব্বু আমরা এত ভালো খাইলাম, দাদুর জন্য এত খাবার, ভাঙ্গা প্লেট, কারণটা কি? তখন বলতেছে, তোর দাদুর বয়স হয়েছে, এটাতেই চলবে। তখন বলতেছে, আব্বু আমি প্লেটটা যত্ন করে রাখবো, দাদুর মতো যখন আপনার বয়স হবে এই প্লেটে আমিও আপনাকে খাইতে দেবো। ব্যাস, শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে, ভাঙ্গা প্লেটের খাবার ফেলে দিয়ে বলে, বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই আজকে তোর কাছে তাই শিখলাম। এই কথা বলে সন্তানকে বুকে জড়ায় নিলেন, আর বাবাকে যে ভাঙ্গা সাঙ্গা রুমে রেখেছিল ওখান থেকে তুলে বিল্ডিং এ নিয়ে গেলেন। নিয়ে যায় আদর যত্ন করতে লাগলেন, বাবার শরীরে নতুন পোশাক পরা দিতে লাগলেন। বিবি তখন ডেকে বলে, কি ব্যাপার, এই বৃদ্ধ মানুষটাকে আবার যত্ন করা শুরু করছেন, ব্যাপারটা কি? তখন বলে, এই আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবাও তাই পরবে, আমরা এই রুমে ঘুমাবো, পাশের রুমে বাবা ঘুমাবে। আজ থেকে চুল পরিমাণ আমার বাবার সাথে কোনো বেয়াদবি করা যাবে না, যদি করিস আমার বাবার সাথে বাড়াবাড়ি, ওয়ান টু থ্রি পাঠায় দেব বাপের বাড়ি। এ পুরুষ হও আগে, পুরুষ হও, বউয়ের গোলাম হয়েও না। বউ যা কয় তাই শোনালে কি যাত রে? হ্যাঁ, বউ গেলে পাওয়া যাবি না। আমি বলে দিয়ে পাঠাস না, দুটো তিনটে বাচ্চা আছে বললে সামলাবি কে?
ব্যালেন্স করে চলা লাগবে। কি কন? কি আপনার বস শুনবেন না দোয়া করবো? আমার কথা শুনে খারাপ লাগে? শুনবেন শুনবেন। এরা জাহান্নামে কেন গেছে শোনেন। এই জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তোমরা কেন জাহান্নামে আসছো? ওরা তখন স্বীকার করবে, আমরা চারটে অপরাধে জাহান্নামে আসছি। ওরা কোন কোন অপরাধে জাহান্নামে গেছে? আর এই জায়গায় ডিজিটাল যুবকদেরকে একটু সাইজ করা লাগবে, মা বোনদের উদ্দেশ্য কিছু কথা বলা লাগবে, শুনবেন তো ইনশাল্লাহ। আর শোনেন, আগামীতে আর যাই হোক সিদ্ধান্ত বুঝে শুনে নেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমরা বারবার রক্ত দিয়ে ব্যর্থ হতে চাই না। আগামীতে যদি কখনো রক্ত দেওয়ার প্রয়োজন হয়, যদি কখনো ডাক আসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি দুই হাত তুলে লাগে দেখা, লিল্লাহে তাকবীর। কোরআনের জন্য, ইসলামের জন্য রক্ত দিতে রাজি আছি তো? জানমাল সব দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন, একজন হাত নামাবেন না, হাত সোজা করেন, একটা আওয়াজ দেবেন, লিল্লাহে তাকবীর। হাত তুলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? হে যুবকেরা বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। কিছুক্ষণ আগে বলেন, হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটা দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন, যতটুকু পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য প্রাণ ভরে দান করবেন। আমি মুসাফির পায়ে হাতে অনুরোধ করব, মুনাজাতের আগে একজন উঠবেন না, টেকা দেন আর না দেন দয়া করে বসে থাকবেন, পরিবেশ নষ্ট করবে না। আমি আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করলাম, একজন উঠবেন না।